আজ তোমাদের গল্পটা শোনাবো হচ্ছে আমাদের প্রথম দিনের সিকিমের সব কিছু অভিজ্ঞতা যেটা। তো সিকিম এন্টার করে গিয়েছিলাম, আর পাহাড় মানেই তো মোমো, যারা পাহাড়ে গিয়েছো তারাই বোঝো যে মোমোটা পাহাড়ের সাথে কতটা কম্বিনেশানে যায়। তো সিকিম বর্ডার থেকে পেলিং যথেষ্ট দূরে ছিল। সিকিম বর্ডার পার হয়ে যাওয়ার পরে 2 ঘন্টা লেগেছিলো পেলিংয়ে গিয়ে পৌঁছোতে। আর এখানেই ছিল আমাদের হোটেলটা। হোটেলে পৌঁছোতে পৌঁছোতে যেহেতু দুপুর হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি লাঞ্চটা সেরে ফেলেছিলাম। ছিল হচ্ছে শুক্তো, ডাল, ঝুরঝুরে আলু ভাজা, দু রকম মাছ। এখানে একরকম মাছই আমি ভিডিও ক্লিপ নিতে পেরেছি, আর একরকম মাছের নেওয়া হয়নি। খেয়ে দিয়ে নিয়ে আমি বিকেলবেলা একটুখানি লোকাল যে জিনিসপত্রগুলো হয় বা লোকাল চারিদিকে একটুখানি আশপাশটা কিছু ঘুরে দেখছিলাম। কোনো লোকাল সাইট সিন নয়, জাস্ট নর্মাল ঘুরে দেখছিলাম। আর I love Pelling থেকে আমাদের 3-4 মিনিটে হোটেলে হাঁটা পথ ছিল, বেশি দূরই ছিল না, একদম মার্কেটের কাছাকাছি ছিল আমাদের হোটেলটা। যারা একদম নির্ঝুম বা শুনশান জায়গা পছন্দ করো তাদের জন্য পেলিং বেস্ট, কারণ দার্জিলিং বা গ্যাংটকের জন্য অতটা ঘিঞ্জি এরিয়া বা নয় পেলিং। তো আমি বলবো বেস্ট পেলিং, একদমই ঘিঞ্জি নয়। আর এটা ছিল স্ন্যাক্সটা। আর রাতের।